আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল কাজ শুরু হয়ে গেল, হাঁড়ি পাতিল ধোয়া। তো সব কিছু ধুইয়া টুয়া নিতেছি। এই হচ্ছে ঘুম থেকে উঠে প্রথম কাজই হচ্ছে সকালবেলার ঘর দুয়ার পরিষ্কার করে তারপরে হচ্ছে হাঁড়ি পাতিল পরিষ্কার করা, কারণ একটু পরেই রান্না শুরু করবো। আর এদিকে হচ্ছে শাশুড়ি মায়ের কাছে দিয়ে আসছি সবজি কাটার জন্য। আর এইদিকে আমি ঘরের টুকটাক কাজগুলো করতেছি। আর যেহেতু আমার শাশুড়ি আছে, তো আমার শাশুড়ি অনেকটাই হেল্প করে সকালবেলার, মানে তরকারি টরকারি যা আছে এগুলো কাইটা দেয় প্রায় প্রতিদিনই। যখন অল্প স্বল্প থাকে তখন আমি নিজেই কাটি, আর যখন দেখা যায় যে দেরি হয়ে যায় বা একটু বেশি সবজি, তখন হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাছে দিয়ে আসি। উনি একদম খুব সুন্দর করে কাইটা কুইটা দেয়। তো এইদিকে হচ্ছে আমার বড় ননাস জাম্বুরা নিয়ে আসছে বেড়াইতে আমাদের বাসায়। তো ওনাদের গাছের জাম্বুরাও নিয়ে আসছে অনেকগুলা, প্লাস হচ্ছে এই যে জাম্বুরাটা এগুলো হচ্ছে কিনে নিয়ে আসছে। এগুলো আনছে 4টা নাকি 5টা এরকম হবে। তো আমাদের তিন জায়ের ঘরে হচ্ছে 3টা দিছে, আর হচ্ছে আর বাকিগুলো আমরা সবাই মাখায় খাইছি, ওটার ভিডিও দিব। আর এইখানে হচ্ছে আদিবের পাপা ইলিশ মাছ নিয়ে আসছে, সেগুলো হচ্ছে ছোট ইলিশ। আর ছোট ইলিশের স্বাদ কিন্তু আসলে একটু বেশি, কারণ আমি বড়গুলাও খাইছি, আমার কাছে মনে হয় যে ছোট ইলিশের স্বাদটা আসলে একটু বেশি মনে হয়, কারণ বড় ইলিশের স্বাদগুলো সবাই বাজারে এমনিতেই খাইয়ে ফেলায়, আর ছোট ইলিশের স্বাদগুলো যে মনে হয় যে না রয়ে যায়। আর এদিকে হচ্ছে শাপলা, আজকে রান্না করবো শাপলা। তো আমার মাছগুলো আমি কাইটা কুইটা ধুয়ে নিছি। আর এদিকে আমার শাশুড়ি শাপলা কাইটা দিছে, প্লাস আলু কাইটা দিছে, ভাজি করব। আর বিবাহিত জীবনে হচ্ছে 8 বছর আমার পার হয়ে গেছে, এর মধ্যে হচ্ছে আমি প্রথম শাপলা রান্না করতেছি। আর আমি আগে শাপলা খাইও নাই, আমার কখনো পছন্দও ছিল না। তবে হ্যাঁ, আমার নানুর খুব পছন্দ শাপলা, আর হচ্ছে আমার মায়ের প্লাস আমার আপুর খুবই পছন্দ করে শাপলা খাইতে। তো আমি প্রথম রান্না করতেছি, আর আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। তো এই যে মশলা টশলা কষায়া হচ্ছে আমি এখন শাপলাগুলা দিয়ে দিছি। ইলিশ মাছ দিয়ে ভাজবো, রান্না করবো। আর ইলিশ মাছটা কিন্তু আমি বেশি ভাজি নেই, হালকা ভাজছি। আর আজকের রান্না হচ্ছে আমি শুধু কাঁচামরিচের রান্না করব হলুদ দিয়ে, আর গুঁড়া মরিচ ইউজ করবো না, কারণ এমনিতে আমার গ্যাসের প্রবলেমটা বাইরে গেছে। তো এইদিকে হচ্ছে এই যে মাছগুলা দিয়ে দিছি, এগুলো কিন্তু একদম হালকা ভাজা। আর ইলিশের লেজ যেটা সেটা কিন্তু আমি রাইখে দিছি, এটা হচ্ছে আমি পরে সবগুলা মাছ যখন শেষ হবে তখন হচ্ছে এগুলো লেজগুলো দিয়ে আমি ভর্তা বানাবো। তো আমার রান্না বাড়া কিন্তু প্রায় শেষের দিকে। আর এদিকে হচ্ছে আমি এই যে আমার তরকারি রান্না শেষ, আর ওইদিকে হচ্ছে আমার আলু ভাজিও কিন্তু রান্না করা শেষ।
তো এখন হচ্ছে আমি একদম পাকের ঘরটা ক্লিন করে নিব, যেহেতু রান্না বাড়ার পরে হচ্ছে অনেকটাই নোংরা হয়ে যায়। তো এটা হচ্ছে আমি ক্লিন করে নিব এখন সম্পূর্ণটা। তো যে আমার ভাজি, আমি কিন্তু আলু ভাজিটা বা যে কোনো ভাজি একটু পোড়া পোড়া করি, তাতে কিন্তু বেশি মজা লাগে। তো এই হচ্ছে এই যে আমার পাকের ঘরের অবস্থা এখন হচ্ছে। তো এই যে আমি রান্নাঘরটা এখন ক্লিন করে নিতেছি, এগুলো হচ্ছে সব প্রতিদিনের কাজ। রান্না বাড়ার পরে এগুলো একটু হালকা করে মুছে দিলে কিন্তু তৈলাক্ত ভাবটা একটু কম হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।